দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা কেন কি কারণে এই বিক্ষোভ মিছিল হচ্ছে সেটি আমরা আপনাদেরকে এখনই বলছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিমূলক স্ট্যাটাস দেওয়ার প্রতিবাদ জানাতে গিয়েছিলেন সিলেট মহানগর ছাত্রদলের স্কুল বিষয়ক সম্পাদক এস এম ফাহিম এর উপর কিন্তু তখন হামলা হয়। আর সেই হামলার প্রতিবাদে এবং সেই হামলার প্রতিবাদে অপরাধীকে গ্রেফতার ও বিচার ও শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করছে সিলেট জেলা মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দ। আমরা আপনাদেরকে বলে রাখতে চাই যে বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিমূলক স্ট্যাটাস দেন বাগবাড়ির একজন লোক, আর সেই স্ট্যাটাস দেওয়ার প্রতিবাদ জানাতে গিয়ে হামলার শিকার হন সিলেট মহানগর ছাত্রদলের স্কুল বিষয়ক সম্পাদক এস এম ফাহিম। আর তখনই কিন্তু ফাহিমের উপর হামলা হয়। আর সেই হামলার হামলাকারীদের গ্রেফতার, বিচার ও শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করছেন সিলেট জেলা মহানগর ছাত্রদলের একাংশ। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
এখন গাড়ি লাগবো মামা, এখন গাড়ি আনকা, এখন গাড়ি আনকা, মোটরসাইকেল। মামা মামা আমারে খালি করিয়া দিন, শালা শালা খালি করিয়া দিন। এরা গাড়ি লাগবো মামা, খালি তারা লগে যাইবা লাগে আমার।
ভাই, মাঝখানে যাই, মাঝখানে যাই। সাইড চাবল চাবল খালি।
মাঝে মাঝে।
জিয়া আছে বাংলায়। ভাই, আপনি সাইড হোক। হোসেন ভাই, ভাই আপনি মাঝখানে যান না। একটু আসছে, আইন মানুষ আছে পিছে। মামা মামা মামা, খালি করো মামা, খালি করো।
ও ভাই, আমি প্রোগ্রাম নি প্রোগ্রাম একটা মিনিট ভাই, নামাই লিয়ে যাই। ভাই আপনার আছে সমস্যা নাই আমার, কিন্তু আমি কইয়া দিছি মামা সাইড কা। মামা মামা সাইড হইন, সাইড হইন ভাই, মাঝখানে যাই না।
এক মিনিট, এক মিনিট, আমি দিলাম। একটা মিনিট ভাই, একটা মিনিট উবাইন ভাই, একটা মিনিট উবাইন। দিলাম দিলাম দিলাম, এক মিনিট দিলাম।
আমার সোনার বাংলা, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না। বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান। আমার নবীর অপমান, সইবে না রে মুসলমান। ফাহিম ভাইয়ের উপর হামলা কেন?
ভাই আগুয়াই না, ভাই আগুয়াই।
ফাহিম ভাইয়ের উপর হামলা কেন? ফাহিম ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। ফাহিম ভাইয়ের কিছু হলে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই সিলেটের মাটি, ছাত্রদলের ঘাঁটি, এই সিলেটের মাটি, ছাত্রদলের ঘাঁটি। আমরাই আছি, আমরাই থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো। আয় হাসিনা দেখা যা, আইসে রে তোর বাপেরা, আয় গোবুল্লা দেখা যা, আইসে রে তোর বাপেরা, আয় রাহিল্লা দেখা যা, আইসে রে তোর বাপেরা, তোরা দেখা যা, নাজেল তোরা দেখা যা, মুমেন তোরা দেখা যা। ছাত্রদলের ঘাঁটি।
ভাই একটু পিছাইন পিছাইন। ভাই ভাই সামনে ভাই হাত তুলো মারো।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, বনের নবীর অপমান সইবে না রে মুসলমান। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা।
নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট মহানগরের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হুসেন আহমদ, জনাব হুসেন আহমদ।
আন্দোলনে সংগ্রামে সিলেটে লড়াই করে লড়াই কর, শিক্ষা ঐক্য প্রগতিতে আমার ভাইয়ের রক্ত
বিসমিল্লাহির
রহমানির রহিম।
ফাহিমের উপরে হামলা কেন?
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত আট তারিখ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তি করার প্রতিবাদে আমাদের ছাত্রদলের সহযোদ্ধা মহানগর ছাত্রদলের স্কুল বিষয়ক সম্পাদক এস এম ফাহিম একজনকে জিজ্ঞাসা করতে গিয়েছিল, কেন আমাদের প্রাণের নবী, আমাদের নিজের জীবন থেকেও সবচেয়ে থেকে শ্রেষ্ঠ মানব, কেন তার উপরে এই কটূক্তিমূলক মিথ্যাচার করা হচ্ছে? এই ধারাবাহিকতা জিজ্ঞাসা করতে গেলে তারা তার সাথে কথা কাটাকাটি করে অতর্কিতভাবে সন্ত্রাসী হামলা চালায়, যা আমাদের কারো চিন্তার ভিতরে ছিল না। আর এই সন্ত্রাসী হামলার নেতৃত্ব দেয় সিলেটের ইয়াবা সম্রাট, হোটেল ব্যবসায়ী, হোটেলে নারীদের নিয়ে যে ব্যবসা করে এই হোটেল ব্যবসায়ী এবং ইয়াবা সম্রাট ফেনু, ফেনুর নেতৃত্বে
ফেনুর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা ফেনুর চামড়া। হই হই রই রই, ফেনু চুরা গেলি কই, ফেনু চুরা গেলি কই, হই হই রই রই, সন্ত্রাসীদের কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
আমরা দ্রুত এখন পর্যন্ত যারা এই মামলায় যারা আসামি আছে তাদেরকে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত আপনারা এদেরকে আইনের আওতায় এনে, এবং আমরা বাংলাদেশের আইন এবং রাষ্ট্রের কাছে একটাই দাবি, যারা নবীকে নিয়ে কটূক্তি করেছে এবং নবীর কটূক্তিকারী সহযোগীকারী যারা সন্ত্রাসী কায়দায় আমাদের মহানগর ছাত্রদলের সহযোদ্ধা এস এম ফাহিমের উপর হামলা করেছে তাদেরকেও শাস্তি নিশ্চিত করার উদারত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্যকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই হত্যারও আমরা বিচার জানাচ্ছি সরকারের কাছে। অতি বিলম্বে এই ধরনের গুপ্ত হত্যার বিচার না করলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খুব অচিরেই মাঠে নামবে এবং এর দাঁত ভাঙ্গা জবাব দিবে। এই
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, উগ্রবাদীর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ছাত্রদল হচ্ছে একটি সুশৃঙ্খল দল। এই দল বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে যেভাবে দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন, তারই গঠন করা সংগঠন ছাত্রদল আগামী দিন বাংলাদেশের ছাত্রদের ন্যায্য দাবি নিয়ে আবারও মাঠে নামবে এবং আমাদের যত সহযোদ্ধাদের উপর অতর্কিত হামলা হচ্ছে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। ফাহিম সহ এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আশরাফুল আলম সম্মর হত্যার বিচার দাবি করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক অমর হোক। অবশেষে বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ চিরজীবী হোক। আজকের আজকের এই সমাপ্ত অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথে থাকুন। আল্লাহ হাফিজ।